আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। Welcome my channel, সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমার বাচ্চার জন্য ব্রোকলি রান্না করতেছি। কিভাবে আমার বাচ্চার জন্য আমি সবজি রান্না করি বা ব্রোকলি করি দেখে নিন। প্রথমে কড়াইতে বাটার দিবেন, বাটার যে যতটুকু খাবে। আর কারো যদি বাটার না থাকে তাহলে আপনারা অয়েল দিয়ে ব্যবহার করতে পারেন, বুঝছেন? আর বাটার থাকলে বাটারই দিবেন, বাটার দিলে একটা বাটার একটা স্মেল দিবে। তো প্রথমে বাটারটাকে কড়াইতে দিয়ে এটাকে মেল্ট করে নেবেন। তারপরে এটাকে নেড়ে ছেড়ে তার মধ্যে দিবেন রসুন কুচি, কাঁচামরিচ কুচি। বাচ্চা যদি কাঁচামরিচ ঝাল খেতে পারে তাহলে, নাহলে আদারওয়াইজ দেওয়ার প্রয়োজন নেই, ওটাকে স্কিপ করতে পারেন। এগুলাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, ভালো করে নেড়ে চেড়ে এটাকে ব্রাউন করে নেবেন, বাদামি কালার করে নেবেন। করে নিয়ে আমি আগে ওইটা ভিডিও করতে ভুলে গেছি। আমি ব্রোকলিকে হালকা একটু লবণ দিয়ে আমি সিদ্ধ করে আলাদাভাবে রেখে দিছি। তো আপনারা যখন বাদাম আর রসুন আর কাঁচামরিচটা বাদামি কালার হয়ে যাবে, তার মধ্যে সিদ্ধ করা ব্রোকলি দিয়ে দিবেন। এই যে আমি সিদ্ধ করা সাইডে রেখে দিয়েছিলাম, ওগুলো আমি দিয়ে দিছি। তারপর এটা নেড়ে চেড়ে যতক্ষণ না, অত ইয়ে করা লাগে না, because এটা তো আগে থেকে সিদ্ধ করা আছে। তো এটাকে নেড়ে চেড়ে নিবেন। তারপরে এর মধ্যে একটু হালকা গোলমরিচ দিবেন, একটু লবণ দিবেন, তো আর বেশ কিছু লাগে না। তো আমি এটার মধ্যে আর একটু বাটার দিব, কারণ একটু বাটারটা কেমন আমার থেকে কম কম লাগতেছে, আর একটু বাটার দিব এর মধ্যে। তো কে কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন কমেন্টস করে জানাবেন। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন, আর উৎসাহিত করবেন যে নতুন নতুন ভিডিও যেন তৈরি করতে পারি, এই আর কি। তো আপনারা চাইলে ফুলকপি এভাবে করে দিতে পারেন বাচ্চাদেরকে আপনারা। তারপরে গিয়ে ক্যাপসিকাম দিতে পারেন, মটরশুঁটি এভাবে করে দিতে পারেন, কারণ বাচ্চারা তো সবজি খাইতে চায় না, জানেনই তো না। আমার বাচ্চা তো খাইতে চায় না, বাকিদের বাচ্চা কি অবস্থা জানি না। আমার মেয়ে এভাবে খাইতে চায় না, তাও কত জোর করা লাগে, কত কিছু করা লাগে, কত ঢং করা লাগে বাবুরে। তো এই যে গোলমরিচের গুঁড়া দিয়ে দিবেন। গোলমরিচ আর গুঁড়া কই পাবেন, ওইটা আপনি বাজারে পেতে পারেন। আর যদি না পান, ঘরে তো সবার মশলা থাকে, গোলমরিচ থাকে, তো কয়েকটা গোলমরিচ নিয়ে শিলপাটার মধ্যে কষা দিলে আপনার গুঁড়ো হয়ে যায়, এত ঝামেলা করা লাগে না। তো এটা করে দিন, আমি ওইভাবে করে দিয়ে দিছি। তারপরে একটু বিট লবণ দিবেন, একটু বিট লবণ দিবেন, লবণ চেক করে দিবেন, কারণ না দিলেও চলে, কারণ ব্রোকলি সিদ্ধ করার সময় তো আমরা লবণ দিয়ে থাকি, তো চেক করে দিবেন, বুঝছেন? তো সবাই বাচ্চাকে এভাবে চেষ্টা করবেন খাওয়ানোর জন্য, এ ভালো করে ইয়ে করে নেবেন, লেড়ে চেড়ে হয়ে যায়, এতক্ষণ লাগে না। তারপরও ভালো করে একটু সিদ্ধ হলে ওইটার কাঁচা একটা স্মেল থাকে, ওইটা চলে যায়, এই আর কি। ব্রোকলি কেমন ওই যে ফুলকপি আর ব্রোকলি সেম স্মেল আমার লাগে। তারপরে যে দেখেন আমার হয়ে গেছে, এভাবে করে একটা প্লেটে নিয়ে নেবেন, একটা চামচ দিবেন। তা চাইলে উপর দিয়ে আপনারা বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য একটু সসও দিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।